গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে কাজকর্ম একে একে সমস্ত শুরু করে দিয়েছি। আর এটা তো চলতেই থাকবে, সংসারের কাজকর্ম শেষ হয় না, একটার পর একটা যেন রেডিই থাকে। এই তো সংসারের কাজকর্ম করতে করতে কিন্তু আমাদের মেয়েদের সময়টা কিন্তু চলেই যায়, দিন সময় সব কিছুই চলে যায় কাজকর্ম করতে করতে। আর সংসারে দেখবে একটা কাজ শেষ হয় তো আর একটা কাজ যেন রেডি হয়ে থাকে যে আমাকে এইটার পর ওইটা করতে হবে। সংসারের কাজকর্মগুলোই এরকম, একটা হয়ে যাওয়া মানে আর একটা কাজ শুরু হয়ে যাওয়া, শুরু করতে হবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই বাসি ঘর বারান্দা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোনা এখনও ঘুমাচ্ছে, তাই জন্য আর বিছানাটা উঠানো হয়নি। তো এখন বিছানাটা ওঠাবো না, ওটা পরে উঠাবো। এখন বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। আর অনেক দিন হয়েছে আমি ভয়েস দিচ্ছি না, কারণ ভীষণ অসুবিধা হচ্ছে আর একটু ব্যস্ত থাকায় ওই তাড়াহুড়ো করে কোনো মতে এডিটিংটা করে মিউজিক দিয়েই আমি ভিডিও পাবলিশ করে দিচ্ছি। তো ভয়েস দিতে গেলে একটু সময় লাগে আর হচ্ছে একটু নিরিবিলি সময়ের দরকার হয়, যেটা একদমই পাচ্ছিলাম না। আসলে দুইজনেরই স্কুল, দুজনের পড়াশোনা, তারপরে সাঁতারের ক্লাস, সব মিলিয়ে এত ব্যস্ত এত ব্যস্ত যে ঠিকঠাক এডিটিং করার সময়টুকুও পাই না এখন। আর তারপরে সংসারের তো সব কিছুই, কাজকর্ম সব কিছুই থাকে, সময় করে উঠতে পারি না। তো ওই কারণে যখন একটু সময় পাচ্ছি তখনই ভয়েসটা দিই, আর যখন সময় পাই না তো তখন ওই কোনো রকম এডিটিংটা করে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তবে কি বলো তো, কাজকর্মগুলো তো করতে করতে মিউজিকের সাথে সাথে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার নিজের কাছে ভালো লাগে বলেই আমি আপলোড করেছিলাম। তো জানিও তোমরা ভয়েস দিলে কেমন লাগে আর না দিলে কেমন লাগে, তোমরা অবশ্যই জানিও যে কোনটা বেশি ভালো লাগে। তো অনেক দিন পরেই এরকম ডেলি ভ্লগে ভয়েস দিচ্ছি। পুজোর ভিডিওগুলোতে আমি ভয়েস সাধারণত দিয়েই থাকি, যতই কষ্ট হোক, কিন্তু ডেলি ভ্লগে আর ভয়েস অনেক দিন পরেই দিলাম আজকে।
যাই হোক, আজকে খুব একটা স্পেশাল দিন, আর সেটা আমি দিনের শেষে গিয়ে বুঝেছিলাম। যদিও সকালবেলাটা বুঝতে পারিনি যে আজকে এরকম একটা স্পেশাল দিন হবে আমার জীবনে। দিনের শেষে সন্ধ্যাবেলায় গিয়ে বুঝেছিলাম, কারণ ফোনটা এসেছিল সন্ধ্যাবেলাতেই। তো তখন বুঝেছিলাম যে আজকে দিনটা এত স্পেশাল আমার জীবনে। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থেকো, ভিডিওটার শেষে অবশ্যই বুঝতে পারবে। তো সকালবেলা এক কাপ চা খেয়ে নিলাম, বেশ কিছু কাজকর্ম করে একটু চা খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিলাম। আর তারপরে ছাদ থেকে এই টাইম ফুলগুলো নিয়ে এসেছি, জানলার কাছে রেখে দিলে বেশ ভালো লাগে, এক ঘরের মধ্যে একটা পজিটিভই কাজ করে, এই ফুলগুলো দেখলে খুব ভালো লাগে। তো ওই কারণে মনটাও শান্ত হয়ে যায় কোথাও যেন। তো যাই হোক, ওই কারণে যখন দেখি অনেক ফুল ফুটেছে টাইম ফুলগুলো, তখন এই টাইম ফুলগুলো নিয়ে এসে জলের মধ্যে রেখে দিই, বেশ ভালো লাগে দেখতে। জানলার কাছে রেখে দিলাম টাইম ফুল, আর ওই এক দু একটা রঙ্গন ফুল যেগুলো বলে সেগুলোও নিয়ে এসেছিলাম, সাথে একটা নয়নতারা। তো যাই হোক, ফুলগুলো সুন্দর করে সাজিয়ে জলের মধ্যে রেখে দিলাম, এটা অনেকক্ষণ ভালো থাকবে। তারপরে সকালের ব্রেকফাস্ট গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু সোনাজিয়া কেউ স্কুলে যাওয়ার ব্যাপার নেই, তাই একটু আস্তে ধীরেই সমস্ত কাজকর্মগুলো করছি। তো এখানে ব্রেড, ডিম সেদ্ধ, কলা আর পেয়ারা ছিল, তো একটু পেয়ারাও কেটে নিয়েছি। সকালবেলা এটাই খাওয়া দাওয়া করলাম। তারপরে অনেকগুলো জামা কাপড় মানে হয়েছে, এগুলোকে কাছাকাছি করব, কারণ 2-3 দিন ধরে না কাছাকাছি করতে পারছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। মোটামুটি 4 দিন ধরে এই বৃষ্টি ছিল আমাদের এখানে। তো ওই কারণে না তখন শুধু ওই ডেলিকার জামা কাপড়গুলোই কাচা হয়েছে, আর অন্যান্য বিছানার চাদর বা অন্য এক্সট্রা কাছাকাছি কিচ্ছু করতে পারিনি, বালিশের কাভার টাভার। তো ওই কারণে আজকে বেশ অনেকটা জামা কাপড় ভিজিয়েছি, মানে কাছাকাছি করব বলে। আর আজকে রোদ্দুরও বেরিয়েছে, তো ওই একে একে সমস্ত কাছাকাছিগুলো করে নিচ্ছি, করে তারপরে ছাদে যাব মেলতে, আর তারপরে হচ্ছে এসে রান্না করব। কারণ বৃষ্টির ওয়েদার তো, যেহেতু এটা আষাঢ় মাস, বৃষ্টি কখন আসবে, মেঘ কখন করে আসবে, কখন রোদ্দুর থাকবে না, এটা কেউ জানে না, কারণ এটা প্রকৃতির জিনিস। তো এই কারণে আগে কাছাকাছিটা করে নিয়ে মেলে দিয়ে তারপরে এসে রান্না বান্না করব। তো এরকমটাই সকালবেলা উঠে ভেবে রেখেছিলাম। আর সকালবেলা উঠে তুমি একটা প্ল্যানিং করে নেবে যে এরকমভাবে আমি কাজকর্মগুলো করব। তো মনে মনে একটা প্ল্যানিং করে নিলে দেখবে কাজকর্মগুলো করতেও সুবিধা হয় গুছিয়ে।
তো ওই কারণে সকালবেলায় উঠেই যখন দেখেছি যে আজকের আকাশটা খুব সুন্দর পরিষ্কার আছে মোটামুটি, এই কদিনের তুলনায় আজকে মোটামুটি একটু ভালো আছে আকাশের অবস্থাটা, তো তখনই ভেবে নিয়েছিলাম যে আজকে রান্নাটা পরে করব, আগে কাছাকাছিটা করব। তো যেরকম ভেবেছিলাম সেরকমটাই করে নিলাম। তো যাই হোক, এখন সব কিছু সুন্দর করে এখন মেলে দেব ছাদের মধ্যে একে একে। আর এই চাদর টাদর কাচতে বেশ অনেকটা সময় লাগে, আর অনেকটা বেলাও হয়ে গেছে। আর আজকে যেহেতু স্কুল যাওয়া নেই, তো ওই কারণে আস্তে ধীরেই করছি যদিও। আর গাছে দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে, বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, একে একে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওদিকে রোদ্দুরও কিন্তু মানে খুব যে কড়া হয়ে উঠেছে সেটা না, কখনো কখনো আবার মেঘে ঢেকে যাচ্ছে সূর্যি মামা, আবার কখন সুন্দর রোদ্দুর উঠছে ঝলমলিয়ে, এরকমটাই হচ্ছে। কখনো রোদ্দুর উঠছে, কখনো আবার সূর্যি মামা মেঘে ঢেকে যাচ্ছে। যাই হোক, তবে মানে জলটা ঝরে গেলেও বেশ অনেকটা শান্তি। আর এই যে আমার সাথে সাথে আমার জিয়াও এসেছে ছাদে, ও খেলছে ওর মতন, ওই গাছের পাতা ছিঁড়বে, ছিঁড়ে নিয়ে জলের মধ্যে নিয়ে বসে বসে খেলবে। আমি যখনই ছাদে আসি ও তখনই এরকম এসে এসে খেলবে আমার সাথে সাথে, বেশিরভাগটা সময় ওই আসে আমার সাথে সাথে। আর সোনা নিচে, ও আসেনি। তো যাই হোক, ছাদে কিন্তু বেশ হাওয়া, তোমরা তো বুঝতেই পারছো দেখে কতটা হাওয়া, প্রচুর হাওয়া ছিল। তো বন্ধুরা চলো একে একে জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে নিচে গিয়ে রান্নাবান্না করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো। আর তোমরা যারা ভিডিওটা দেখছো অথচ লাইক দিয়ে পারোনি, তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তো বন্ধুরা, নিচে এসে রান্নাবান্না কিন্তু আমি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, সেটা তো দেখেই বুঝতে পারছো। এখানে আজকে ভেটকি ভোলা যেগুলো হয় সেই মাছ এনেছিল হাজব্যান্ড। তো এই মাছই রান্না করছি, আলু দিয়ে ডাঁটা দিয়ে ভেটকি ভোলা মাছের ঝোল হচ্ছে। মাছের ঝোল হলে যেন বাঙালির একটু খেয়ে তৃপ্তি হয়, মাছে ভাতে যেন বাঙালি। আমাদের বাড়িতে মাছের ঝোল আর ভাত এটা হলে যেন আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। তবুও রান্না তো করতে হয়, শুধু মাছের ঝোল দিয়ে তো আর ভাত খাওয়া যায় না। তবুও মাছের ঝোলটা আমাদের বাড়িতে কিন্তু হয়েই থাকে, ওই সপ্তাহে দুদিন বাদ দিয়ে আর 5 দিন কিন্তু আমাদের বাড়িতে মাছ রান্নাই হয়, মাছ বা মাংস। শনিবার আর সোমবার এই দুটো দিন আমি নিরামিষ খাই, তো এই দুটো দিন মাছ খাওয়া হয় না। বাদ বাকি 5 দিন কিন্তু আমাদের বাড়িতে মাছ খাওয়া হয়। মাছে ভাতে বাঙালি।
তো মাছ তো থাকেই। আর এখানে হচ্ছে ওই একটু গুঁড়ো মাছের চচ্চড়ি হবে। ছোট ছোট মাছের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড। ওই আলু, ডাঁটা, ঝিঙে একটু একদম ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে চচ্চড়ি করছি। আর এই যে ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যেই উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে আম দিয়ে ডাল করেছি। আম দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর টক ডাল অল্প করেই করেছি, কারণ সোনাজিয়া খাবে না, আমি আর হাজব্যান্ডই খাবো। আর এখানে এই যে ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আমের ডাল হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভোলা ভেটকি মাছের ঝোল আলু ডাঁটা দিয়ে। তো আজকে তো এই রান্না করলাম, রান্না বান্না কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আজকে আমাদের বাড়িতে প্রথম এবছর, মানে এই বছরের প্রথম আনারস এনেছে হাজব্যান্ড। তো সেটা তো ঠাকুরকে দিয়েই তারপরে আমরা খাবো। তো এই কারণে সবার আগে এখন ঠাকুর স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করে নিয়েছি। আনারস দিয়ে আজকে পুজো দিয়েছি। যে কোনো ফল আগে ভগবানকে দিয়ে তারপরে নিজেরা খেলে দেখবে বেশ ভালো লাগে। তো এই কারণে আমিও চেষ্টা করি আম, লিচু, কাঁঠাল, আনারস এগুলো সবার আগে ঠাকুরকে দিয়ে তারপরে খাওয়ার জন্য। বন্ধুরা চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এই যে এসছি কল্পনার হাতে চা খেতে, চাটা দারুণ বানিয়েছে, দারুণ হেব্বি ভালো হয়েছে চাটা।
এ ও না রান্না করতো আগে, প্রথম ভিডিও দেখতাম আমি।
দিদি কিছু বলো।
আমিও এসেছি, আমি শুধু মিষ্টি খাচ্ছি, কারণ আমি চা খাবো না, মিষ্টি খেতাম না, ও জোর করছে তাই একটা মিষ্টি খাচ্ছি, কারণ কি আজকে আমার হেভি খাওয়া হয়েছে তাই।
আর চাটা খুব ভালো হয়েছে, চাটা খুব ভালো হয়েছে। এমনি তো আমি দুধ চা পছন্দ করি, একদম সলিড বালা, সেই সলিডই বানিয়ে রেখেছে।
তোমাদেরকে বলেছিলাম যে দিনের শেষে দিনটা এত সুন্দর হবে, এত স্পেশাল হবে ভাবিনি। কারণটা বুঝতে পেরেছো, নিতিদুর সাথে ঝুমাদি এসছে আমার সাথে দেখা করতে, তো খুব আমি খুশি হয়েছি। সন্ধ্যাবেলা হঠাৎই নিতুদি ফোন করেছিল যে ঝুমাদি আসবে তোমাদের বাড়িতে তোমার সাথে দেখা করতে, তো ভীষণ খুশি হয়েছিলাম। আর আস্তে আস্তে অনেকটাই মানে রাত হয়ে গেছে, তাই জন্য আর সেমন কিছু করেও খাওয়াতে পারিনি। ইউটিউব আর কিছু দিক আর না দিক, অনেক দাদা দিদি ভাই বোন দিয়েছে। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া হলো এইগুলোই।